بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভাই, আপনার হাতে এগুলো কি?
ও ভাই, এগুলো তাবিজ।
কে- কেন?
আজ অনেক দিন ধরে আমি অসুস্থ, তাই এগুলো নিয়েছি।
কোথা থেকে নিয়েছেন?
আমাদের বাড়ির পাশে একজন পীর সাহেব হুজুর আছে, তার থেকে নিয়েছি। তিনি একজন বড় হুজুর, অনেকেই নেয়, সুস্থ হয়, তাই আমিও নিয়েছি।
তাবিজ সম্পর্কে ইসলাম কি বলে আপনি কি জানেন?
কেন, তাবিজ তো ভালো, অনেকের মনের আশা পূরণ হয় এবং রোগ থেকে মুক্তি লাভ করা যায়। হয় যা কিছু হয় সে সব পীর সাহেবের কেরামতির কারণেই তো হয়ে থাকে। আপনিও যেতে পারেন আপনার কোনো সমস্যা থাকলে।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো আপনি কি বলছেন? আপনি অনেক বড় ভুল করছেন। আপনি দুটি ভুল করেছেন। প্রথমত, আপনি আল্লাহকে বাদ দিয়ে পীর সাহেব হুজুরের কাছে সাহায্য চেয়েছেন। দ্বিতীয়ত, আপনি তাবিজ ব্যবহার করছেন। এগুলো ব্যবহার করা শিরক। তাবিজ ব্যবহার এই অবস্থা করা অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনি কখনো সফল হবেন না।
কি বলছেন এগুলো? এগুলো আপনি কোথায় পেয়েছেন?
এগুলো আমি আল্লাহর কোরআন কারিম ও রাসূল সাল্লামের হাদিসে পেয়েছি। আপনি কি দেখতে চান?
জাযাকাল্লাহ খায়রান। জি ভাই, আমি দেখতে চাই আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন।
আল্লাহ তাআলা সূরা নিসার আটচল্লিশ আয়াতে বলেন, যে ব্যক্তি শিরক করলো আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাআলাকা মান তাআল্লাকা তামিমাতুন ফাআশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো।
তাই নাকি ভাই? তাহলে আমি এতদিন ধরে বড় ভুল করেছি। জাযাকাল্লাহ খায়রান, আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুক। আমি ভাই এতদিন বড় ভুল পথে চলেছি, আপনি আমার।